আসসালামু আলাইকুম। Agrabad Balika Bidyalaya কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর সকালবেলার হিম হিম একটু ঠান্ডা ভাবটা আমাদের লাগছে, শীত এসে গেছে আমাদের জানিয়ে দিচ্ছে। তা শিক্ষার্থীরা, শীতের জন্য নিরাপদ থাকতে হবে, করোনার জন্য নিরাপদ থাকতে হবে। বাসায় থাকবো, সুন্দর থাকবো, নিরাপদ থাকবো। আর অ্যাসাইনমেন্টের কাজও শেষ হয়ে আসছে, কিন্তু আমাদের অপুরন্ত সময় হাতে রয়ে গেছে। এই অপুরন্ত সময়ে আমরা কিছুটা ছবি আঁকা চর্চা করি। যারা কালচারাল অঙ্গনে আছি, গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন ধরনের অঙ্গনের সাথে জড়িত আছে, আমরা একটু করে সেগুলো চর্চা নিজেরাই বাসায় বসে নিরাপদে করার চেষ্টা করি। তাহলে শিক্ষার্থীরা, আজকে আমি যে ক্লাসটা করব এটা হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য মুক্তিযুদ্ধের একটা দৃশ্য। আমরা জানি 16 ডিসেম্বর মাস, এই মাসে বিজয়ের আনন্দটা আমরা পেয়েছি, কিন্তু এই মাসেই যখন বিভিন্ন ধরনের প্রতিযোগিতার বিষয় চলে আসে তখন কিন্তু মুক্তিযুদ্ধটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আমরা মুক্তিযুদ্ধটাকে কোনোভাবেই ইয়ে করে যেতে পারি না, স্কিপ করে যেতে পারি না। আমাদের সেটা আমাদের জীবনের প্রতিটা বিষয়ের সাথে জড়িত হয়ে আছে। হ্যাঁ, তো আমরা যেহেতু মুক্তিযুদ্ধের বিষয়টাকে আমাদের মধ্যে ধারণ করি, লালন করি, পালন করি, যেটাই বল না কেন, আমরা কিন্তু আমাদের ভেতরে সেই জিনিসটা আছে। আমাদের নিজের অজান্তে আমরা যখন আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি, আমাদের কালচার সব বিষয় নিয়ে কথা বলি, তখন দেখা যায় আমাদের মুক্তিযুদ্ধটা আমাদের ভেতর থেকেই কোনো এক সময় বেরিয়ে চলে আসে, সেটা আসবেই, আমরা সেটা ভুলতে পারি না। তাহলে সেই বিষয়টা যেহেতু কম্পিটিশন অনেকবার আসে, আমরা অনেকভাবে অনেক রকম ছবি দেখব, আমরা যেভাবে সুবিধা হয় আমাদের আঁকতে আমরা সেটা লক্ষ্য করব। তাহলে আজকে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি আমরা একটু বোর্ডে দেখব। শিক্ষার্থীরা, আমরা বোর্ডের দিকে দৃষ্টিপাত করব এবং বাসায় বসে সেটা আঁকার চেষ্টা করব। আর তার সাথেই তোমরা চাইলে সংযোজন করতে পারবে, বিয়োজন করতে পারবে, তোমাদের মন মতো তোমরা সেটাকে গুছিয়ে নিতে পারবে। তোমার রুচি, তোমার চিন্তা চেতনা, তোমার ভালো লাগা, সেটাকে তুমি এখানে অ্যাড করতে পারবে। কিন্তু এখান থেকে আবার তুমি চাইলে সেটা বিয়োজনও করতে পারবে। আসো তাহলে শিক্ষার্থীরা, আমরা আমাদের কাজটা দেখি, কিভাবে আমরা ড্রয়িংটা করব সেটা দেখি।
তাহলে শিক্ষার্থীরা, আমরা মুক্তিযুদ্ধের ছবি আঁকতে গেলে সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মিলিটারি আঁকা। হানাদার বাহিনী বা মিলিটারি, তোমরা যেটাই বলো, আমরা তাদের ক্যাপ দেখাচ্ছি। তারপরে হচ্ছে ফিগারেটিভ বিষয়টা আসবে। জাস্ট আমি তোমাদেরকে কয়েকটা ফিগার সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, তোমরা চাইলে এখানে সংযোজন বিয়োজন করে নেবে। মুক্তিযুদ্ধের সময় বাঙালিদের উপর কত রকমের অত্যাচার হয়েছে তার অনেক নমুনা আমরা কিন্তু বিভিন্ন গল্প আলোচনার মধ্যেই জানতে পারি। যদি আমরা তখন তো দেখতে পাইনি, কিন্তু আমরা সেগুলো জানার সুযোগটা পাচ্ছি এখন আলোচনার মাধ্যমে। তোমরা বিভিন্ন বই পড়লে সেখানেও পাবে, বইয়ের ভিতরেও জিনিসগুলো পাবে।
যেহেতু তোমরা ছোট সেই কারণে আমি একেবারে রিয়েলিস্টিক ড্রয়িংয়ে যাচ্ছি না, যতটা সম্ভব তোমাদের মতো করেই তোমাদের জন্য ইজি করার চেষ্টা করছি। এই লোকটা হচ্ছে সামনে, হ্যাঁ, একজন সামনে আরেকজন পেছনে। তারপর দুজন মিলিটারি দাঁড়িয়ে আছেন, হাতে তার বন্দুক। আর আমরা দেখতে পাবো এখানে কিছু মুক্তিযোদ্ধা পড়ে আছে, হ্যাঁ, উপর হয়ে পড়ে আছে, যাদের মেরে ফেলেছে। তখন আমরা জানি বীভৎসভাবে মানুষ খুন করেছে তারা। একজন মানুষ পড়ে আছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। এগুলো তোমরা বিভিন্নভাবে দিতে পারো। এখানে কিছু ঘাস, এই। আবার আমরা মুক্তিযুদ্ধের সময় যে জিনিসটা লক্ষ্য করেছি যে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে অনেক, আমরা সেই জিনিসটা একটু এখানে দেখানোর চেষ্টা করছি।
আমি ইজিভাবে হাতগুলো দেখাচ্ছি তোমাদের ড্রয়িং করার সুবিধার জন্য। দেখতেই পাচ্ছ আমরা এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শাড়ি। শাড়ি ধরে টানছে। বাঙালির উপর বিভিন্নভাবে নির্যাতন করেছে এরা, ঠিক আছে? খুব সহজ একটা সুন্দর ছবি আমরা কিভাবে করতে পারবো। তোমরা চাইলে এখানে, আমি আগেও বলেছি এখন আবার বলছি, তোমরা এটাতে নতুন করে কিছু জয়েন করতে পারো, আবার চাইলে তোমরা বাদও দিতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার।
এই চাইলে এখানে আরো মানুষ দিতে পারো। এখানে আরো মানুষ যোগ করলেও যোগ করবে চাইলে। কেউ বা আবার স্বজন হারার সে ব্যথায় কাঁদছে, ওদের কাছে অনেক মিনতি করছে নিজের প্রিয়জনকে বাঁচানোর জন্য। আমি বডিটা আঁকার ক্ষেত্রে তোমাদের জন্য যে বিষয়টা এখানে তোমাদের লক্ষণীয়, যেটা আমি ইয়ে করছি সেটা হচ্ছে আমি ত্রিকোণমিতিক ইয়ে দিয়ে ত্রিভুজ আকৃতি দিয়ে হাত পাগুলো আঁকার চেষ্টা করছি, যেন তোমাদের জন্য এটা সহজ হয়।
তাহলে এই হচ্ছে আমাদের ফিগারেটিভ বিষয়গুলো। আমরা ফিগারের বিষয় যেটা বলছি শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মিলিটারি এবং মহিলাদের দেখানো হয়েছে এবং কিছু পুরুষ মানুষও আমি দেখাচ্ছি যারা মরে গেছে, মুক্তিযোদ্ধা ছিলেন, মরে গেছে। কিন্তু আমাদের এই বিষয়টার মধ্যে যেটা লক্ষণীয় আমি এখন তোমাদের দেখাবো, সেটা হচ্ছে আমাদের যে মুক্তিযোদ্ধা দেখাচ্ছি তিনি মরে গেছেন, বাট তিনি জীবন দিয়ে আমাদের জাতীয় পতাকার সম্মানটা রেখে গেছেন। জাতীয় পতাকাটা উত্তোলিত হয়েছে তার মৃত শরীরের উপর দিয়ে। লক্ষ্য করো ছবিটা তখনই স্ট্রং হয়ে গেল যে সে মরে গেছে, বা যেটা করেছে পতাকাকে সমুন্নত রেখেছে, আমাদের লাল সবুজ পতাকা সেটাকে। এবার আমরা ছবিটাকে একটু জোরালো বা আরো একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য যেটা করছি, পাশে আগে আমরা আমাদের বিষয়টা এঁকেছি, এখন সেই বিষয়টাকে একটু জোরালো করার জন্য আমরা এখানে কিছু আনুষঙ্গিক বিষয় ব্যবহার করছি, যেমন ঘর, ঘরের পেছনে গাছ, একটু ঝোপ। আমরা সবুজ দেখাবো, এই জন্য আমাদের সবুজের সমারোহ যেন হারিয়ে না যায়, বাংলার সেই সৌন্দর্য। মহিলাটার পা, এরপর আমরা এদিকেও চাইলে গাছ দেখাতে পারি, যেহেতু আমরা বলেছি আমাদের সবুজ যেটা দেখাবো, আমরা আমাদের বাংলার প্রকৃতিকে তুলে ধরবো। এখানে গাছ আসলো, কালারের ভেরিয়েশন আসবে তখনই যখন আমাদের অনেকগুলো বিষয় বেরিয়ে আসবে এখান থেকে। আমরা এখানে একটু করে ঝোপ দেখাবো। এই গেল ঝোপ। আমরা চাইলে এখানে কিছু মরা গাছের অংশ দেখাতে পারি। ছবির বিষয়বস্তুটাকে একটু জোরালো করার জন্য এই বিষয়টা, আর কিছুই না। আমাদের ছবিতে এক পাশে আছে, শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমাদের ছবিতে এক পাশে আছে ঘর আর এক পাশে আছে গাছ। দুটো দিকে কিন্তু একই রকম নেই, দুপাশটা আমরা দুরকম করেছি। কেন? তাতে করে আমাদের নান্দনিকতা বৃদ্ধি পাবে, নয়তো আমরা নান্দনিক বিষয়টা মানে অতটা ভালোভাবে পাচ্ছি না। একই রকম ছবিতে হয়ে গেলে দুপাশ, তখন আর সেটা ভালো দেখা যায় না। তাহলে আসো আমরা ছবিটা একটু ভালো করে দেখি। আমরা এখানে মুক্তিযোদ্ধা কম দেখিয়েছি, আমরা দেখিয়েছি মুক্তিযুদ্ধের সময় মানুষ কিভাবে অত্যাচারিত হয়েছে, মহিলাদের উপর কিভাবে নির্যাতন চলেছে, সেটার কিছুটা অংশ আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা এখানে মৃত মানুষগুলোর জায়গায় একটু রেড কালার ব্যবহার করবে, যদি ওয়াটার কালার হয় সেটার জন্য যে কাজটা করবে, ছবি আঁকা শেষ হয়ে গেলে তখন ব্রাশ দিয়ে আঙুল দিয়ে এভাবে টেনে দিবে, ব্রাশিংটা কিছু ছিটে ছিটে ফোঁটা পড়বে, যেটা রক্তাক্ত বিষয়টা বোঝাতে সাহায্য করবে তোমাদের। তাহলে এসো আমরা কালার বিষয়ে এবার কথা বলি। ড্রয়িং আমাদের হয়ে গেছে, এখন আমরা কালার নিয়ে কথা বলবো। এখানে আছে ঝোপ, মরা গাছগুলো দেখতে পাচ্ছি। তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে নীল রং দেবে, নীল বলতে কোবাল্ট ব্লু, তারপরে হচ্ছে তোমরা ব্যবহার করতে পারো স্কাই ব্লু, হ্যাঁ এই কালারগুলো ব্যবহার করতে পারো, ফ্লিশন ব্লু, তিনটা ব্লু দিয়ে তুমি আকাশটা শেড করতে পারো, আর সেখানে হোয়াইট দিয়ে তুমি স্বচ্ছ করতে পারো আকাশটাকে শেডিং এর মাধ্যমে। আর হচ্ছে তোমার গাছগুলোকে এক সাইডে তুমি, আমরা বলছিলাম গাছগুলোকে এক সাইডে কিভাবে করব সেই জিনিসটা। তাহলে গাছের এই পাশটা আমরা একটু করে ছোপ এঁকে দিলাম।
তাহলে শিক্ষার্থী, আমাদের ড্রয়িং শেষ। এখন কালারের বিষয়টা আমি বলবো বললাম। কালার বিষয়টা হচ্ছে গাছে তোমরা যেটা করবে সেটা হচ্ছে গ্রিন কালারে গ্রেড দিয়ে কাজ করবে। গ্রিন কত রকমের আছে, লাইট গ্রিন, ডিপ গ্রিন। গ্রিনের মধ্যে তোমরা কালার দেখলে বুঝতে পারবে, সেখান থেকে গ্রিনের ব্যবহারটা করবে। আর গাছের লাইট কালার দেখানোর জন্য তোমরা ইয়েলো কালার ব্যবহার করবে। গাছের গুঁড়িটা দেখানোর জন্য তোমরা খয়েরি কালারটা এবং বাদামি কালারটা ব্যবহার করবে। আর জাতীয় পতাকা সেটা জানো, রেড আর গ্রিন। আকাশে তোমরা cobalt blue, sky blue, Prussian blue, তিনটা ব্লুর সাথে হোয়াইট মিক্সড করে কাজ করবে, স্বচ্ছ আকাশ পাওয়া যাবে তাহলে। আর মিলিটারি গায়ের রং আমরা সেটা জানি, বাদামি কালার দিয়ে বা খয়েরি কালার দিয়ে একটু গ্রিনিশ ভাব এনে এটা করা যায় গ্রেডের ভেতর। আর হচ্ছে ঘরের চাল বাদামি খয়েরি, ঘর বাদামি করতে পারো, ইয়েলো করতে পারো। তবে প্রত্যেকটা জিনিসের নিচে আমরা যেহেতু জিনিসগুলোর ওয়েট বুঝাবো, এই কারণে জিনিসগুলোর নিচে আমরা চেষ্টা করব ডার্ক কালার ব্যবহার করার জন্য। অর্থাৎ খয়েরি, সবুজ, নীল, একেবারে ডিপ যে কালারগুলো আছে আমরা সেগুলো ব্যবহার করব ওই ফ্ল্যাট জায়গাটা বোঝানোর জন্য। আর জিনিসের ওয়েট আছে, মানুষের ওয়েট আছে, গাছের ওয়েট আছে, এই জিনিসগুলো ঘরের ওয়েট আছে, এগুলো বোঝানোর জন্য আমরা ডার্ক কালারটা নিচে ব্যবহার করব। এভাবে আমরা কালারটা শেষ করব। আমাদের ছবিতে লক্ষ্য করবে জাতীয় পতাকার কালারটা যেন মিল থাকে। অনেকের ক্ষেত্রে এটা হয়ে যায় কি, গ্রিন করতে গিয়ে অনেক সময় পেস্ট কালার চলে আসে। গ্রিন এবং রেড কালারটা ভালো মতো সিলেক্ট করবে। আর ওয়াটার কালার হলে ব্রাশ দিয়ে ব্রাশিং করে তোমরা একটু কালারটা ছিটিয়ে দিবে, রেড কালারটা যেন রক্তাক্ত জিনিসটা ফুটে ওঠে। এটা যে আমাদের বাংলার মানুষের অনেক রক্ত ঝরা, অনেক ঘাম ঝরা, অনেক পরিশ্রমের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এই জাতীয় পতাকা পেয়েছি, সেটা তখনই বেরিয়ে আসবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই করোনার সময় বাসায় বসে অনেক অনেক প্র্যাকটিস করি, অনেক বেশি সময়টাকে কাজে লাগাই। আর আমাদের অ্যাসাইনমেন্টের কাজ তো শেষ হয়ে আসছে, যদি অবশিষ্ট সময়টা তোমরা এই সময়টাতে বসে বেশ কিছু কাজ করিয়ে জমিয়ে রাখতে পারো, এটা পরবর্তীতে তোমাদেরকেই কাজ দেবে, তোমাদের জন্য ভালো হবে। প্রতিযোগিতা যখন থাকবে তোমরা অনায়াসে তখন সাবজেক্ট সিলেক্ট নিয়ে তোমাদের আর কষ্ট হবে না। আর তোমাদেরকে একটু করে বলি, 16ই ডিসেম্বরে যেহেতু আমাদের প্রতিযোগিতা থাকে, বেশিরভাগই মুক্তিযুদ্ধ থাকে, তারপরে বিজয় উৎসব, হ্যাঁ, বিজয় উল্লাস, এই ধরনের বিষয়গুলোকে সিলেকশন করা হয়। তাহলে তোমরা বিজয়ের উল্লাস রিলেটেড বা বিজয় উৎসব রিলেটেড ছবিগুলো একটু দেখার চেষ্টা করবে। আমরা বিভিন্ন বই পত্র, খাতা, আর এখন তো অনলাইন আমাদেরকে অনেকভাবে হেল্প করছে, এই জাতীয় জিনিসগুলো দেখলেও তোমরা অনেকটা তোমাদের ব্রেনে কাভার করে নিতে পারবে, সেক্ষেত্রে তোমার আঁকার জন্য তোমার সুবিধা হবে। তাহলে শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশায় আমাদের ক্লাসটা আমরা আজকে এখানে শেষ করব।
আর তারপর আরেকটু বলি, আর ছোট যারা আছো তারাও কিন্তু এই ক্লাসটা দেখতে পারো, ঠিক আছে? তাহলে ঠিক আছে, আজকের মতো এখানে ক্লাস শেষ। আল্লাহ হাফেজ। আমরা ছবিটা একটু ভালো করে দেখি। আমাদের ছবির বিষয়বস্তুটা একটু ভালো করে দেখি।